সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? সে ভালো আছেন তো দর্শক আজকে আমরা কথা বলবো অসহায় গরিব গৃহস্থ করে মেয়ে, আমরা তাদের গল্প শুনবো। আপা আসসালামু আলাইকুম।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন। তো আপনার নাম কি?
নাম জিয়াসমিন।
আচ্ছা, তো আপনার আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে এক ভাই আছে, মনে করেন থাকে ইন্ডিয়া।
আর
বিয়ে হয়েছিল, পোলা আছে।
এটা থাকে? আচ্ছা আচ্ছা,
পোলা থুয়ে কাজে যাই স্বামী বিয়ে করছে। এখন একটা আমি মনের মানুষ চাই।
হুম,
পোলাটা মাদ্রাসায় পড়ে, নয় বছর বয়স, অনেক অসহায়।
আচ্ছা আচ্ছা,
বুড়ো হোক জোয়ান হোক, যারে পাবো যে বিয়ে করবে তার কাছে নিয়ে বিয়ে বসবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার স্বামী কি আছে না চলে গেছে?
স্বামী বিয়ে করছে, আমি তালাক দিছি।
তালা দিচ্ছে না? কেন বিয়ে দিলাম, বিয়ে করলাম আপনার?
হুম, আমি আমি কাজে পাঠাইছিলাম, কাজে পাঠানো সে বিয়ে করো না, আমি তারে তালাক দিয়ে দিয়েছি। আমি আর তার সংসারই করব না।
হুম
ভালো যদি একটা মানুষ পাই মনের মতন, হেল্প করার মতন, তার পাশে থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার বর্তমানে কী কাজ করেন আপনার?
আমি বাসা বাড়ির কাজ করে, হুম,
ক বাসায় কাজ করেন? ক বাসায় কাজ করেন?
দুই বাসা কাজ করি।
দুই বাসা না?
হ্যাঁ, কাজ করে যাই ছয়টা বাজে যাই, রাত আটটা বাজে আসি।
কাজে যান করে?
তাইলে আমার অনেক হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আপনাদের কী কাজ করে? কী কাজ করে আপনার দিয়ে?
আমারে দিয়ে বাসা বাড়ি হাঁড়ি করে ধুই, পাতিল ধুই, ওই কাপড় চোপড় ধুই, রান্না বাড়া করে, অনেক কষ্ট করে।
রান্না বান্না করা, ঘর দিয়ে মোছা। আচ্ছা আচ্ছা। আপনি কি দুপুরে খাওয়া দেয় নাকি না বাসায় খান?
আমি দুপুরে খাবার দেয় না, বাসায় খাই।
আচ্ছা, কয়টা দেয় আপনাকে? কয়টা দেয়?
দুই বাসা চার হাজার টাকা দেয়।
দু সাইডের দেয়।
হুম
আচ্ছা আচ্ছা। এটা দিয়ে আপনার বাসা বাড়ি চলে না?
হুম আমার পোলা আছে মাদ্রাসায়, তার খরচ দিতে হয়, খাবার দিতে হয়।
হুম
অনেক অসহায় গরিব মানুষ। একটা ভালো একটা মানুষ পাইলে আমার মতন যদি হেল্প করার লোক থাকে তো মনে করেন যোগাযোগ করব তার লগে, তার লগে যোগাযোগ করব।
হুম হুম।
ভালো মানুষ পাই,
কে মানুষ আপনার এত সুন্দর হবে?
সুন্দর হোক, বুড়ো হোক, জোয়ান হোক, ভালো একটা মানুষ পাইলেই মনে করেন যে বিয়ে শাদী করবে তারই আমি মনে করেন পারলাম।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত
বয়স চব্বিশ বছর।
না? বিয়ে কবে করেছিল?
বিয়ে বইছিলাম তেরো বছরের কালে, মা বাপ মারা যাওয়া মনে করেন বাজে টেনশনে অসহায়, হেল্প করার লোক নাই বলে মনে করেন এইরকম।
হুম। আচ্ছা, বিয়ে কি আপনি ইচ্ছে করে করছেন নাকি না আপনার আপনার বিয়ে দিয়েছিল?
আমি প্রেম করে বিয়ে বইছিলাম
প্রেম কয় বছর করছিলেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। শুধু বিয়ে করার পর আপনার স্বামী ছিল না?
হুম,
আচ্ছা আচ্ছা। যাক, এখন আপনি কী করছেন? আবার কী করার ইচ্ছা আছে ভবিষ্যতের জন্য?
এখন মনে করেন করছে একটা ভালো মানুষ যদি পাই, মনের মানুষ পাই, যে বিয়ে শাদী করবে, হেল্প করবে, আমি তার কাছে নিয়ে চলে যাব।
হুম
সন্তান আছে মাদ্রাসায় পড়ে, দাগোটা তারা লইয়ে যাইব গা।
হুম
আমারও তো ভবিষ্যৎ আছে, আমি জোয়ান মানুষ, এমনি এমনি একা থাকা যাইব।
হুম।
আমার আপন বলতে নাই কেউ, দেখার মতন লোক নাই যে সে আমার পাশে দাঁড়িয়ে দেখবে।
আচ্ছা আচ্ছা, তো আপা আপনি কি নাম মোবাইল নাম্বার আছে একটু দিবেন কষ্টটা?
হুম হুম বাবা মা এই
সব দর্শক আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে আছেন। তো আপা আমরা আজকে কথা বলবো একজন অসহায়ের সাথে। তো আবার নাম্বার দিয়েছি, নাম্বার হচ্ছে zero one seven seven zero six two four one eight two. দর্শক নাম্বার বলছি zero one double seven zero six two four one eight two. তো আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম লাস্টে বিরাশি না?
বিরাশি নাম্বার, হ্যাঁ হ্যাঁ। নাম্বার আমি বলছি zero one double seven zero six two four one eight two.
হুম না আর কিছু না।
আপনার আর কিছু বলার আছে আপনার? বলেন, কী বলার আছে?
এখন যদি দয়া করে ভালো একটা মানুষ পাই, বুড়ো হোক জোয়ান হোক, যেই আমারে করতে চাবে তার কাছে নিয়ে বসবো।
হুম,
অনেক অসহায় গরিব মানুষ, আমি একটা মনের মানুষ চাই, একলা একলা থাকা যায় না, আমারও তো ভবিষ্যৎ আছে।
ও আচ্ছা দর্শক আসেন বিজনেস আল্লাহ ভালো থাকবেন। তো কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ করবেন না, সবাই ভাই বোন আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
তো এই বন্ধু আছে বিদেশি আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালাম, ভালো থাকবেন।
হুম হ্যাঁ আচ্ছা।